আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, ছোট্ট একটি দোয়া পড়ে আল্লাহর কাছে আপনি যত কঠিন কিছু চান না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সে কঠিন জিনিস পর্যন্ত দিয়ে দিবে। আমাদের নবীজি ওয়াদা করে বলেছেন। তাই এই শ্রেষ্ঠ দোয়াটি আমি আপনাদেরকে স্ক্যানের মধ্যে লিখে দেব। আজকেই আপনারা দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে দোয়া করবেন আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যত কঠিন কিছু আপনি আল্লাহর কাছে চান না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে ইনশাআল্লাহ, নবীজি ওয়াদা করে বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু স্পেশাল দোয়া শিখিয়ে দিয়েছেন। মানুষের যখন পিঠ দেয়ালের সঙ্গে লেগে যায়, অর্থাৎ খুব কঠিন বিপদের মধ্যে মানুষ পড়ে যায়, কোনোভাবেই তাদের মনের আশা পূরণ হয় না, যা চায় তাই পায় না। এই মুহূর্তে যদি শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু দোয়া পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিছু চাইলেও ফিরায় না। আর সেই দোয়াটির নাম হচ্ছে ইসমে আজম। অনেক আলেম ওলামারা বলেছেন ইসমে আজম আল্লাহর বড় নাম হচ্ছে আল্লাহ, এই নামটাই ইসমে আজম। অনেক আলেম ওলামারা অনেক কথা বলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও অনেক দোয়াকে ইসমে আজম বলেছেন। তবে হাদিসের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সহি এবং সাহাবাই কেরাম এবং বড় বড় আলেম ওলামারা বলেছেন, নবীজি জোরদার করে বলেছেন এই ছোট্ট দোয়াটাকেই ইসমে আজম। আপনি এই দোয়ার মাধ্যমে দোয়া করলে আপনার দোয়া কখনো বৃথা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যত কঠিন কিছু চান না কেন আল্লাহ দিতে প্রস্তুত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসের কিতাবের মধ্যে কি এসেছে আমি বলে দেব আপনাদেরকে হাদিসটা প্রথমে, তারপরে আমি আপনাদেরকে সেই ইসমে আজমের দোয়াটা স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব এবং পড়ে দেব। আপনারাও এভাবে পড়ে তারপরে মুনাজাত করবেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যা চাচ্ছেন তা পাচ্ছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে দোয়া করুন, ইনশাআল্লাহ বৃথা যাবেন না, যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি হাদিসটা বলছি। সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখলেন দূর থেকে একজন ব্যক্তি দোয়া করার সময় দোয়ার মধ্যে এই বাক্যগুলো পাঠ করলেন, এই বাক্যগুলোর দ্বারা আল্লাহর কাছে দোয়া করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এই বাক্যগুলো। শোনার পর আল্লাহর রসুলের সঙ্গে সাহাবাই কেরামরা ছিলেন। আল্লাহর নবীজি বললেন, ও আমার সঙ্গে সাথী সাহাবাই কেরামরা, শুনে রাখো, ওই ব্যক্তি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, যে দোয়ার মাধ্যমে দোয়া করেছে, যে শব্দগুলো বাক্যগুলো পাঠ করেছে, এই বাক্যগুলোর নামই হচ্ছে ইসমে আজম। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, যদি কোনো ব্যক্তি এই বাক্যগুলোর দ্বারা দোয়া করে, কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত কঠিন কিছু চাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাই দিতে প্রস্তুত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, আমি আপনাদেরকে বলবো এটাই শ্রেষ্ঠ ইসমে আজম। আলেম ওলামারা বলেছেন, সাহাবাই কেরামরাও বলেছেন, সহিহ হাদিসের মধ্যে এসেছে। দোয়াটা স্ক্যানের মধ্যে দিয়ে দেব। দোয়াটা কিভাবে পাঠ করবেন আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, মানে দোয়াটা কিভাবে করবেন। আপনি যে কোনো সময় অজু না থাকলেও দোয়া করতে পারেন, তবে অজু করে দোয়া করলে সবচেয়ে ভালো। অজু থাকা অবস্থায় মনে করেন নামাজ পড়েছেন, জিকির করেছেন, অজু আছে আপনার, বা দোয়াটা করবেন, প্রথমে অজু করবেন। অজু করার পর বা অজু থাকলে আর করতে হবে না অজু। প্রথমে আপনি একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যে কোনো জায়গায় বসে আপনি পবিত্র জায়গাতে বসে দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে আপনি একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এভাবে এই দুরুদ শরীফটা পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করুন, 10টি রহমত নাজেল হোক, 10টি গুনাহ মাফ হোক, 10টি নেকি লিখা হোক, নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে যাক। আপনার নাম, আপনার বাবার নাম, ফেরেশতারা পৌঁছে দিক নবীজির রওজায়, নবীজির কাছে। আল্লাহু আকবার। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। তারপরে আপনারা ইসমে আজমের দোয়াটা একবার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে, এটা দেখে দেখে আপনারা পাঠ করবেন এভাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটাই ইসমে আজমের দোয়া। পাঠ করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, অথবা আল্লাহুম্মা আমিন বলে মোনাজাত করবেন। যদি আরবি দোয়া পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার পড়বেন। যদি আরবি দোয়া না পারেন, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে বাংলাতে আপনি দোয়া করবেন। জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন প্রথমে। ও আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। গুনাহের জন্য ক্ষমা চেয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইসমে আজমের দোয়ার মাধ্যমে দোয়া করছি, আল্লাহ তোমার কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করি, মনের আশা পূরণের দোয়াটা করবেন, আল্লাহ ইসমে আজমের ওসিলায় এই মনের আশাটাকে তুমি পূরণ করে দাও। আপনি যেই কোনো মনের নেক আশা, ভালো উদ্দেশ্য আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইসমে আজমের উসিলায় তুমি কবুল ও মঞ্জুর করে নাও এবং নবীজির উসিলায় তুমি কবুল করে নাও অমুক মনের আশাটা। এভাবে আল্লাহর কাছে বলবেন। বলার পর সব দোয়া করে আপনি সর্বশেষ মুনাজাতের বলবেন, নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করে নাও। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ইসমে আজমের দোয়াটার মাধ্যমে আপনি দোয়া করুন, যত কঠিন কিছু চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। কারণ দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। আপনি কি চাচ্ছেন আপনি পেয়ে যাবেন। আর দোয়া ও মুখুল ইবাদা, নবীজি বলেছেন দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। একটা ইবাদতের মগজ মেইন জিনিস। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়। নবীজি বলেছেন যত কিছু চাইতে পারেন আল্লাহর কাছে, এই ইসমে আজমের দোয়াটা পাঠ করে এরপরে চাইবেন আল্লাহর কাছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করেছেন, সাধারণ কোনো কথা নয়, আল্লাহর কসম করছেন যে আল্লাহ দিবে দিবেই, যত কঠিন কিছু চান না কেন, যদি আপনার কল্যাণ হয়, ভালো হয়। দোয়া করতে থাকুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। নবীজি ওয়াদা করে বলেছেন, মানুষের ভাগ্য যেরকম আছে এরকম থাকবে। পৃথিবীর কোনো জিনিস মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। শুধুমাত্র একটি জিনিস মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আর সেটাই হচ্ছে দোয়া, সেটাই হচ্ছে মুনাজাত। আপনার আমি চাইতে জানি না আল্লাহর কাছে, এই জন্য আপনার বিপদ আপদের মধ্যে পড়ে আছেন। চাইতে হবে আল্লাহর কাছে, দুনিয়া আখেরাত সব চাইবেন আল্লাহর কাছে। সুখ শান্তি, ধন সম্পদ, রিজিক, ভাগ্য পরিবর্তন, সব কিছুর কথা আল্লাহর কাছে বলুন। আল্লাহ শুনতে প্রস্তুত সর্বদাই। আল্লাহ খুশি হয় বললে। নবীজি বলেছেন, তোমার পায়ের স্যান্ডেলের ফিতা যদি ছিঁড়ে যায়, সবচেয়ে কম দামি জিনিসটা, তারপরেও আল্লাহর কাছে তুমি বলো, আল্লাহ, সর্বপ্রথম বলো, আল্লাহ তুমি আমার পায়ের স্যান্ডেলের ফিতার ব্যবস্থা করে দাও, স্যান্ডেলের ব্যবস্থা করে দাও। চিন্তা করেছেন, জুতার প্রয়োজন এরপর আল্লাহর কাছে বলতো, টাকা আছে পকেটে, তারপর আল্লাহর কাছে বলবেন আল্লাহ ব্যবস্থা করে দাও, আল্লাহ খুশি হয়, আল্লাহ সাহায্য করে। আল্লাহর কাছে বললে, আপনি অসুস্থ হয়েছেন, সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলুন এই ইসমে আজমের দোয়াটা পড়ে যে আল্লাহ এই ইসমে আজমের দোয়াটার উসিলায় তুমি কবুল করো, আমাকে সুস্থ করে দাও। এরপরে আপনি চিকিৎসা করেন সুন্নাত, কোনো সমস্যা নেই, আপনার উপর রহমত বরকত নাজিল হবে। আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, ছেলে ভালো বিবাহ করতে পারছে না, ছেলেটা বিদেশে বিরাজ্যে চাইতে পারতেছে না, বিদেশে বিরাজ্যে সমস্যার মধ্যে আছে, আপনি ইসমে আজমের দোয়াটা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ সব সমস্যাকে সমাধান করে দিবে। তবে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। অনেকে আছেন নামাজ পড়েন না, রোজা রাখেন না, জবানের হেফাজত করেন না, মিথ্যা কথা বলেন, হারাম খান, আবার দোয়া করলে কবুল না হলে আপনি আল্লাহর উপরে অভিযোগ করেন যে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো না, আমার দোয়া আল্লাহ কবুল করে না। নবীজি বলেছেন, একজন মুসাফির সে আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে দাও, আল্লাহ তুমি আমাকে কবুল করো। নবীজি বলেছেন, অথচ সে পোশাকটা যে পরেছে সে পোশাকটা হারাম টাকার, যে খাবারটা খেয়েছে সে আবাদত করার জন্যে খাবারটাও হারাম টাকার। সে আল্লাহর দরবারে হাত উঠিয়ে বলছে ক্ষমা করে দাও। আল্লাহ কিভাবে তাকে ক্ষমা করতে পারে? কখনো তাকে ক্ষমা করবে না, কখনো তার আবাদতকে আল্লাহ কবুল করবে না, যতক্ষণ পর্যন্ত হারাম খানাকে বর্জন না করবে, বাদ না দিবে, যতক্ষণ পর্যন্ত হালাল খাবার না খাবে, যতক্ষণ পর্যন্ত হালাল পোশাক পরিধান করে আল্লাহর কাছে দোয়া না করবে। হারাম যদি থাকে পোশাকের মধ্যে, হারাম টাকার পোশাক হয়, সে পোশাক পরিধান করে আল্লাহর কাছে দোয়া করলে কবুল হবে না। হারাম খাদ্য খাবার খেয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, কবুল হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এভাবে বিপদ আপদে সমস্যার মধ্যে পড়লে সব সময় ইসমে আজমের দোয়াটা পড়ে আপনারা আল্লাহর কাছে দোয়া করতে যাতে পারেন এবং যা চান আল্লাহ তাআলা যাতে তাই দিয়ে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তোমার বান্দা বান্দি যারা ইসলামিক ভিডিওটাকে লাইক করেছে, কমেন্টস করেছে, তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, অনেক সুখে রাখো। এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলেও তোমার ঘরকে ছোঁয়ার, স্পর্শ করার তৌফিক দান করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরকম ভালো ভালো ইসলামিক ভিডিও যদি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, অবশ্যই এখনো যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, না হয় একটি ভিডিও আর পাবেন না। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে দিন, তারপরে বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিন, নোটিফিকেশন অল করে দিন, তাহলে বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটা চলে যাবে আর আপনি আমল করে ধন্য হতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।